আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করুন। আজকের ব্লগটা হচ্ছে কি, তিনটা ভিএফএস গ্লোবাল থেকে আছে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে আর কী পরিমাণে সাদা পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে, সেই সকল একটা আপডেট আজকে ভিডিওতে আলোচনা করা হবে। সো আরেকটা কথা আপনাদের এখানে বলে রাখি, সেটা হইতেছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিন্তু পরপর আমি কিন্তু অনেকবার ভিডিও আপলোড করছি, ঠিক আছে? সেটার মধ্যে কিন্তু তুলে ধরছি আপনাদের এখানে কে রিশিডিউল ডেট কবে পাইছে বা কে পাইলো বা অ্যাপয়েন্টমেন্ট ডেট কত তারিখে এগুলো পাচ্ছে, সেগুলো কিন্তু পরপর আপনাদের এখানে তুলে ধরছি। সো হয়তো বা এটা একটা আরেকটা লাস্ট ভিডিও আর কি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, সেটার মধ্যে যেসবগুলো তুলে ধরছি সেটা হইতেছে কি কত তারিখ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের স্ক্রিনশটগুলো যাবতীয় যতগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে সবগুলো একদম প্রুফ আকারে এখানে তুলে ধরা ট্রাই করছি। সো সেই ভিডিওটা আজকে বিকাল তিনটার দিকে আপলোড করা হবে। তো সেই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা অনুরোধ করা হলো আর কি। সেই ভিডিও যদি দেখেন অবশ্যই আপনার যত ধরনের প্রবলেমগুলো ভুগতেছে বা যেসব ধরনের কোশ্চেনগুলো আপনাদের মনে আছে সেটা আমাদের সব কিছু তুলে ধরার ট্রাই করছি। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক করুন সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর প্রথমত যেটা আছে ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হইতেছে এখানে পঁয়ষট্টিটা। সো বর্তমানে কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভিসাগুলো দিচ্ছে, বুঝতে পারছেন? সো এখানে ঢাকা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা এখানে পঁয়ষট্টিটা, পঁয়ষট্টিটার থেকে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে আপনার ষোলোটা। সো ষোলোটার থেকে এখানে সেপ্টেম্বর আর অক্টোবর হচ্ছে দুই হাজার চব্বিশের family visa. Agriculture visa, agriculture visa হচ্ছে এখানে তেরোটা, তেরোটার থেকে এখানে সেপ্টেম্বর দুই হাজার তেইশের আর জানুয়ারি আর ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে, এটা হইতেছে এগ্রিকালচার ভিসা। আপনাদের কিন্তু প্রায় অনেক আগেই বলছিলাম যে দেখেন বর্তমানে কিন্তু দুই হাজার চব্বিশ সালের ভিসাগুলো দেওয়া শুরু করবে বা দুই হাজার তেইশ সাল দুই হাজার চব্বিশ সালের ভিসাগুলো বর্তমানে দেওয়া শুরু করবে। এখন অধিকাংশই দুই হাজার তেইশ চব্বিশ সালের ভিসাগুলো দিচ্ছে, বুঝতে পারছেন? বাট আজকের ভিডিওটা কি স্কিপ করে না, কাইন্ডলি একটুখানি মনোযোগ সহকারে দেখেন। তো আজকের ভিডিওতে তিনটা ধাপেরই তিনটা ভিএফএস গ্লোবাল গ্লোবালেরই আর কি কিছু আপডেট আছে, অবশ্যই আজকে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। আরেকটা কথা এখানে বলে রাখি, সেটা হইতেছে কি অনেকেই বলেন যে প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আমি বলে দিই যে আজকে প্রায় ধরেন আনুমানিক একটা আইডিয়া দিচ্ছি, ধরেন দেড়শো প্লাস ভিসা দেওয়া হয়েছে। সো এটা মনে করেন কি আপনার দেড়শোটাই কি ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছে? সো এটা আপনারা বেশিরভাগ মানুষ এটা মনে করেন। সো এটাও আজকে পরপর কিন্তু কয়েকটা ভিডিওতে ভেঙে দিচ্ছি, তারপর আজকে ভিডিওতে ভেঙে দিব। আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখা ট্রাই করবেন। সো এখানে হইতেছে কি স্পন্সর ভিসা, স্পন্সর ভিসা হইতেছে এখানে আটটা, আটটা হইতেছে এখানে নভেম্বর ডিসেম্বর দু হাজার তেইশ আর জানুয়ারি মাসের দু হাজার চব্বিশ, এই হইতেছে স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা আছে এখানে চারটা, ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশের tourist visa. Business visa, business visa আছে এখানে দুইটা, আগস্ট দু হাজার চব্বিশের। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে ছয়টা। তো ছয়টার থেকে এখানে নভেম্বর আর ডিসেম্বর দু হাজার চব্বিশ আর রিজেক্টের সংখ্যা হইতেছে এখানে ষোলোটা, বুঝতে পারছি? সো এই হলো আর কি ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি আপডেট আর কি। তো এখানে আপনাদের এখানে আরেকটা, যেহেতু এখন সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট দিব, সো এখানে আপনাদের এখানে একটা ভিডিও তুলে ধরি, সেটা হইতেছে কি দেখেন, এই দেখেন এখানে একটা ভিডিও তুলে ধরলাম, এটা হচ্ছে দেখেন সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট আর কি। সিলেট ভিএফএস গ্লোবাল এটা সকাল সাড়ে নটার থেকে সাড়ে নটা বাজে আর কি ভিডিওটা করা। তখন কিছু কিছু মানুষ আর কি এখানে কালেকশনের জন্য আসছে, মানে কালেকশনের জন্য আসছে, কিছু মানুষ জমা দিতে আসছে। এরপরে যে জমা দেওয়া হইতেছে এটা কিন্তু হিউজ পরিমাণে আজকে জমা হয়েছে সিলেট ভিএফএস গ্লোবালের, বুঝতে পারছি? সো এখানে কালেকশনও হয়েছে আজকে মোটামুটি ভালোই। সো আজকে সিলেট ভিএফএস গ্লোবাল থেকে কীরকম কালেকশন হয়েছে সেটা একটা আপডেট আপনাদের এখানে দিয়ে দিই। সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হয়েছে এখানে পঁচাত্তরটা, পঁচাত্তরটার থেকে এখানে ফ্যামিলি ভিসা হইতেছে আপনার বিশটা, বিশটার থেকে এখানে মার্চ আর এপ্রিল হইতেছে দুই হাজার চব্বিশ। এই হলো সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট আর কি। সেখানে এগ্রিকালচার ভিসা হইতেছে আঠারোটা, নভেম্বর মাসের দুই হাজার নভেম্বর মাসের দুই হাজার তেইশের আর ফেব্রুয়ারি আর মার্চ, ফেব্রুয়ারি আর মার্চ হইতেছে আপনার এখানে দুই হাজার চব্বিশের। এই হলো আপনার এগ্রিকালচার ভিসা। কিন্তু আপনাদের কিন্তু বারবারই বলছিলাম যে দেখেন এই মাসটা যেতে দেন, হয়তো এই মাস সামনের মাস আর কি কুরবানি ঈদের আগ পর্যন্ত দেখেন দুই হাজার তেইশ চব্বিশে কিন্তু ভিসা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। আর বলছিলাম যে তখন তারা সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট অলরেডি ক্লিয়ার করে দিবে। আরেকটা কথা হইতেছে কি ভাই, আমি এরকম না সব কথা বললে আর কি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপর যতটুকু কথা বলার ট্রাই করি ততটুকু অথেন্টিক প্রুফ আকার এখানে বলার ট্রাই করি। এরকম আছে অনেকে বলেন ভাই আপনি এটা বলেন হইলো না। ভাই ভিএফএসের তো কোনো উদ্দেশ্য নাই, এম্বাসির তো কোনো ঠিক ঠিকানা নেই। তারা একটা আপডেট আজকে দিতেছে, দশ মিনিট পর আপডেট চেঞ্জ, এরকম হচ্ছে। এখন তথ্যকেন্দ্র কিন্তু খোলা, আবার যাবেন তথ্যকেন্দ্র বন্ধ, বাস এরকমই আর কি, বুঝতে পারছেন? তারপর যথেষ্ট ট্রাই করি সতর্কভাবে আপনাদের আপডেটগুলো দেওয়ার জন্য। তো এখন হচ্ছে স্পন্সর ভিসা, স্পন্সর ভিসা আছে এখানে দশটা, ডিসেম্বর মাসের দুই হাজার তেইশের আর জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশের, এই হলো স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা আছে এখানে নয়টা, নয়টার থেকে আপনার জানুয়ারি আর ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের। আর বিজনেস ভিসা আছে এখানে চারটা, অক্টোবর মাসে দু হাজার চব্বিশের। বারবারই কিন্তু বলতেছি আজকে ভিডিওটা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে দেখা ট্রাই করেন। চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের কিছু আপডেট আছে, সেই আপডেটটা আজকে এখানে তুলে ধরবো। সো এখানে হচ্ছে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা আছে এখানে দুইটা, জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশে। আর রিজেক্ট, রিজেক্টের সংখ্যা এখানে বারোটা। এই হলো আর কি টোটাল সিলেট ভিএফএস গ্লোবালের আপডেট। তো এখন হইতেছে কি চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের যে আপডেট আছে, চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের আপডেট দেওয়ার আগে আপনাদের একটা ভয়েস শোনাই আগে। সো এটা হইতেছে কি আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা আর কি, বুঝতে পারছেন?
তবে ভাই অনেক ফ্যামিলি ভিসা
এই দেখেন চট্টগ্রাম, এটা চট্টগ্রাম আর কি আজকে এক একজন আর কি সকালে আপডেট ওইখানে গেছিলো আর কি।
অনেকগুলো ভাই, আমি যতক্ষণ ছিলাম।
এই দেখেন শুনেন এটা, হ্যাঁ
তবে ভাই অনেক ফ্যামিলি ভিসা আজকে জমা দিছে বুঝছেন, চট্টগ্রামে অনেকগুলা, মিনিমাম বিশ থেকে পঁচিশ জন। আমি যতক্ষণ ছিলাম আর কি তখনকেই মনে করেন যে বিশ থেকে পঁচিশ জন হবে। সকাল দশটা থেকে আর কি, আটটা থেকে শুরু করছে।
সো এটা হইতেছে কি জমার কথা, বুঝতে পারছেন? সেম সিলেটের যে ভিডিওটা আমি আপনাদের এখানে দেখাইছি, সেম সিলেটেরটা তখন জমা হইতেছিল, বাট কালেকশন কিন্তু ধরেন দুপুর দিকে দিকে এরকম কালেকশনগুলো করে, বাট সিলেটেরটা তখন জমা হইতেছিল। বাট চট্টগ্রামে দেখলেন প্রায় বিশ পঁচিশটার মতো তারা এরকম জমা পড়ে গেছিলো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে। সো আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের কালেকশনটা কীরকম এটা একটা আপডেট আপনাদের এখানে দিয়ে দিই। সেটা হইতেছে কি এখানে আপডেট হচ্ছে সাতচল্লিশটা। আর অ্যাকচুয়ালি কি ভাই বারে বারে কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণ সতর্কভাবে আপনাদের আপডেটগুলো দিয়ে থাকে। এখানে তো হয়তো একটু কম বেশি ভুল হইতেই পারে, তাই না? সো ওইরকমই আর কি। তারপর যথেষ্ট পরিমাণের একদম প্রপার আপডেটগুলো দেওয়ার ট্রাই করে। আর একটা কথা কি ভাই, একটু কথা বলে রাখি আর কি, একটা ফ্যামিলির মধ্যে যদি দশজন মেম্বার থাকে, দশজনের তো আর মন জমাইতে পারবে না, তাই না? সো এরকমই আর কি, যে আমার এরকম হাজার হাজার মানুষ দেখতেছেন বা চার পাঁচ ছয় হাজার মানুষ দেখতেছেন বা দশ হাজার মানুষ দেখতেছেন, দশ হাজার মানুষের তার মন জোগাইতে পারবো না, তাই না ভাই? সো এই হলো কথা। এখানে ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা আছে এখানে নয়টা, নয়টার থেকে এখানে মে মাস আর জুন মাস দু হাজার চব্বিশের এগুলো ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে সাতটা, মে মাস আর জুন মাস দু হাজার চব্বিশের এগুলো আপনার এগ্রিকালচার ভিসা। তারপরে স্পন্সর ভিসা আছে এখানে চারটা, চারটার থেকে ফেব্রুয়ারি মাসের দু হাজার চব্বিশ সাল, মানে ফেব্রুয়ারি মাসের স্পন্সর ভিসা। বেশিরভাগই কিন্তু চট্টগ্রামে কিন্তু হিউজ পরিমাণে দু হাজার চব্বিশ সালের ভিসাগুলো দেওয়া হয়েছে। So tourist visa, tourist visa আছে এখানে তিনটা, মার্চ আর মার্চের দু হাজার পঁচিশের। আর বিজনেস ভিসা আছে এখানে সাতটা, বিজনেস ভিসা নভেম্বর মাসের দু হাজার চব্বিশের। আর স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা আছে এখানে তিনটা, আর জানুয়ারি মাসের দু হাজার পঁচিশের, এই হলো স্টুডেন্ট ভিসা। রিজেক্টের সংখ্যা হইতেছে এখানে সতেরোটা, ঠিক আছে। এই হলো তিন, এই হলো তিনটা ভিএফএস গ্লোবাল আপডেট টোটাল আজকে আপনাদের এখানে জানানো হলো। আরেকটা কথা এখানে বলে রাখি, এখন হলো টোটাল যে ভিসাটা হয়েছে, টোটাল ডেলিভারি সংখ্যা, ভিসা না, টোটাল ডেলিভারি সংখ্যা হইতেছে একশো সাতাশিটা, এখানে একশো বিয়াল্লিশটা হইতেছে ভিসা, বুঝতে পারছেন? তারপরে এখানে রিজেক্টের সংখ্যা হইতেছে পঁয়তাল্লিশ, সাদা পাসপোর্ট প্রায় দশ থেকে বারোটা সাদা পাসপোর্ট তারা ডেলিভারি অলরেডি দিয়ে দিছে। এখন যেটা বলি ওয়ার্ক ভিসা, যে ওয়ার্ক তিনটা ভিএফএস গ্লোবাল দিয়ে প্রায় ওয়ার্ক ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে ষাটটা, ষাটটা প্লাস, বুঝতে পারছেন? আর এখানে অন্যান্য ভিসা দেওয়া হয়েছে এখানে বিরাশিটা, মানে অন্যান্য ভিসা বলতে family visa, sponsor, business, student, but এগুলোই আর কি ট্যুরিস্ট, এগুলো হইতেছে কি বিরাশিটা। এগুলো তিনটা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় বিরাশিটার মতো ডেলিভারি দেওয়া হয়েছে। আর ওয়ার্ক ভিসা দেওয়া হয়েছে ষাটটা। এই হলো আর কি তিনটা V F S global total last update. So প্রথমত বলে রাখি, যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে বারে বারে রিকোয়েস্ট করতে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট করতেছি বারে বারে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। আর বিকাল তিনটা বাজে যে ভিডিওটা আপলোড করা হবে সেটা কিন্তু অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।